বিগত 17 বছর বাংলাদেশের উপর যে দুঃশাসন চলেছে, আমাদের জনজীবন যেভাবে অতিষ্ঠ হয়েছে, সন্ত্রাস, চাঁদাবাজি, মাস্তানি, দখলদারিত্ব, দলীয়করণ, আত্মীয়করণ, বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে যেভাবে এক এক করে ধ্বংস করে ফেলা হয়েছে, মানুষের অধিকারকে এখানে কেড়ে নেওয়া হয়েছে, আমাদের ভোট এবং ভাতের অধিকার ছিল না, আমাদের স্বাভাবিক জীবনযাপনের কোনো গ্যারান্টি এখানে ছিল না। 24-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে আমাদের তরুণ ছাত্র যুবকরা তাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে যে বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে, তাদের এই আত্মত্যাগের মাধ্যমে, তাদের এই জীবন দানের মাধ্যমে তারা আমাদেরকে রক্তের ঋণে আবদ্ধ করেছে। তারা যদি আজকে এই দেশকে মুক্ত না করত, স্বাধীন না করত, আমরা আজকে ওইভাবে হয়তো স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেতাম না। আজকে এখানে যে সকল সুধীমণ্ডলী এসেছেন, আপনারা নানা রকম ষড়যন্ত্রের শিকার হয়েছেন, মামলা হামলার শিকার হয়েছেন, চাঁদাবাজি, টেন্ডারবাজির শিকার হয়েছেন। আপনারাও স্বাভাবিকভাবে আপনাদের পেশাগত কার্যক্রম, ব্যবসা বাণিজ্য চালাতে পারতেন কিনা, এটি আপনাদের কাছে প্রশ্ন। নিঃসন্দেহে আজকে আমাদের কাছে সে জবাব যা আপনারাও সেভাবে আপনাদের কার্যক্রম পরিচালনা করতে পারতেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মুক্তিকামী মানুষের প্রিয় ঠিকানা বাংলাদেশ জামাত ইসলামী ফেনী জেলার উদ্যোগে আমাদের সম্মানিত আমিরে জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যিনি নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমানের সফর উপলক্ষে আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ফেনী জেলার সম্মানিত আমির জনাব মুফতি আব্দুল হান্নান, আজকের এই সমাবেশের অন্যতম বিশেষ মেহমান বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সংগ্রামী জননেতা ডাক্তার সৈয়দ আব্দুল মাহমুদ তাহের সাবেক এমপি, সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যার একান্ত মেহেরবানিতে আজকের এই সুধী সমাবেশে একত্রিত হতে পেরে। সম্মানিত উপস্থিতি সবাই সুধী মণ্ডলী, আমাদের আমিরের জামাত এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। আমরা আজকে শুধু এতটুকু বলতে চাই, আমরা আজকে যারা বাংলাদেশে আছি, আমরা একটা দায়ে আবদ্ধ হয়ে আছি। সুতরাং আজকে আমাদের দাবি এবং প্রত্যাশা, আমাদের তরুণ ছাত্ররা যে বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, যে ইনসাফের বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, আমরা কি সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আজকে বাংলাদেশ জামাত ইসলামী যে কাজ করে যাচ্ছে, আমরা জামাত ইসলামীকে সেই সহযোগিতা করতে রাজি আছি? ইনশাআল্লাহ। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে ঘোষণা দিচ্ছি, আমাদের শহীদ, আমাদের আহত পঙ্গু যারা আজকে আশায় বুক বেঁধে আছে, সরকারের কোনো সহযোগিতা নয়, কোন ব্যক্তি গোষ্ঠী দলের কোনো সহযোগিতা নয়, তাদের সন্তানরা যেই মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, আগামী দিনে আমরা সেই মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমরা তা দিয়ে বাংলাদেশকে ইনসাফের বাংলাদেশে পরিণত করবো ইনশাআল্লাহ। আসুন আমরা সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য চেষ্টা করি। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দায় রয়েছে সম্মানিত উপস্থিতি। সুতরাং আমরা যদি সম্মিলিতভাবে সে চেষ্টায় নিয়োজিত না হই, আমাদের জায়গা থেকে ভূমিকা না পালন করি, তাহলে আজকে আবার নতুন করে যেই ষড়যন্ত্র চলছে, জুলাই অভ্যুত্থানকে নস্যাৎ করার এই ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে, আবার যেই সর্বগ্রাসী চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব আবার নতুন করে বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরা কেউ এখান থেকে বাঁচতে পারবো না। তাই আগামী দিনে আমরা এই সকল অপশক্তিকে মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধভাবে দল, মত, ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা নির্বিশেষে সবার ঐক্যবদ্ধ সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।